এই বন্ধুরা দেখেন, যেমন সুন্দর জায়গা তেমন সুন্দর টুরিস্ট। এই টুরিস্টের জন্য মনে হয় এই জায়গাটা এত সুন্দর করে তৈরি করা, এবং কি বলবো, মহান আল্লাহ তাআলার প্রাকৃতিক এক অপূর্ব ভয়ানক সৌন্দর্য, এত সুন্দর যা বলার মতো না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় গিরগিরি, আপনার Mauritius এর পূর্ব অঞ্চলে গ্রামে অবস্থিত, এবং এটা একটা সি বিচ। এবং Mauritius এ আপনার সবচেয়ে বেশি সি বিচে উপভোগ। এবং এই দেখেন, এই জায়গাগুলো দেখার জন্য শত শত টুরিস্ট আছে। দেখেন আমার পিছে সাইডে অভাব নাই, হ্যাঁ, আর ছুটিতে তো কোনো কথাই নাই। এই যে দেখেন, হুম, অনেকেই স্ক্যাব করবে, অনেকেই দেখেন, হ্যাঁ, তাদের জন্য খাবার নিয়ে আসে, তারা মানে গ্রুপ ট্যুর আসে, বুঝছেন। তার এই যে পার্সোনাল যে কাজগুলো সারতেছে, টয়লেট ময়লেট, তারপরে মানে ফ্রেশ, তারপরে এখানে বসে ক্যাম্পিং করবে, সম্ভবত রাতে থাকবে, এরকম এখানে শত শত টুরিস্ট আছে। আর জায়গাটা আসলে কি বলবো, এত মানে এত সুন্দর, এত সুন্দর, মানে I can't believe explain. এই যে দেখেন এখানে কবুতরগুলাও, হ্যাঁ সবাই, এই যে দেখেন দেখেন, হ্যাঁ অনেকে খাবার দেয় তো, এই যে। আর আমাদের বাংলাদেশে মনে করেন যে খায় ফেলাই তো না, এগুলো পাইছি, দেখেন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ দেখেন এরাও এখানে এই কবুতরগুলো এখানে যতটুকু নিরাপদ বোধ করে, আমরা বাংলাদেশি মানুষরা মনে করি আমাদের দেশে নিরাপদ বোধ করি না। এই দেশে প্রত্যেকটা পশু পাখি নিরাপদ, বুঝছেন। দেখ কি ভয়ানক, আমি এক্সপ্লেন করতে পারবো না। এখানে কোনো কারণ ছাড়া এসে বসে থাকেন। এই এই এইসব দেখা, এইসব জায়গা দেখার জন্য ইউরোপ থেকে মানুষ মনে করেন যে পাঁচ লাখ ছয় লাখ ডলার খরচ করে আসে, হোটেল ভাড়া, বিমান ভাড়া, রিটার্ন টিকিট, হোটেল, খাবার দাবার, হ্যাঁ এই এই আপনার স্পট, এই সুন্দর স্পট দেখার জন্য তাদের সাথে থাকে গাইড থাকে, বুঝছেন, একজন গাইড থাকে, গাইডের দিয়ে আরো অনেক ব্যাপার স্যাপার, তো সব মিলে বুঝতেই পারেন। এই এই দৃশ্যগুলো দেখার জন্য আর আমরা কাজ করতে আসি, কাজ করতেছি, প্লাস ঘুরতেছি, দেখতেছি, হ্যাঁ ভিজিট করতেছি, এর থেকে আর কি চাই বলেন। এই আল্লাহর রহমত, হ্যাঁ most most beautiful in the world. পৃথিবীতে আপনার যতগুলো সৌন্দর্য দেশ আছে তার মধ্যে Mauritius পাঁচ ছয় নম্বর আছে। আরে বাপরে, দেখেন কি ঢেউ, কিভাবে আপনি সৃষ্টিকর্তাকে অস্বীকার করবেন বলেন। যারা নাস্তিক তারা যেন এইসব দেশে আসে, বুঝছেন, দেশ ভ্রমণ করে। মাই গড, ঢেউ দেখেন, আল্লাহু আকবার। এই দেখেন কি সাউন্ড, কি গর্জন, মাই গড, পুরো সমুদ্রের সাথে আমরা মিশে যাই। এইসব এইসব করলে থাকবে বলে, আল্লাহু আকবার। দেখ তুললো নিজেকে সুন্দর এবং স্মার্ট মনে হয়, বুঝছেন, ছবি তুললো।
বাতাস, কি ভিউ দেখেন, কোটি টাকার লেন্স। আল্লাহ তাআলা কি রহমত, বাপ রে বাপ, দেখেন কি ঢেউ। আল্লাহ তাআলা যদি এই দেশটা পাথর দিয়ে না বানাইতো, মাটি কবে খায় লাইতো। আরে বাপরে, দেখ কত গভীর, ওই দেখেন ওখানে মাছ ধরে। হ্যাঁ, ওই দেখেন ফিশিং করে জেলেরা, তো সাহস। হ্যাঁ দেখেন যদি পড়ে যায়, আল্লাহ না করুক গা, পুরাই শেষ। ঢেউ। আল্লাহ, এত সুন্দর পৃথিবী আল্লাহ তাআলা বানাইছে এভাবে। এই যে পানির, এই যে পানির গভীরতা, এই যে সাগরের ঢেউ, নিচে কি না আছে বলেন, এটা বলে আল্ট্রানিক আফ্রিকা মহাসাগর। নিচে নামতে ভয় লাগে।